নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য বন দপ্তরের তরফ থেকে একটি দুর্দান্ত চাকরির খবর নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে তোমাদের জন্য বিশাল সুযোগ। তোমরা যারা মাধ্যমিক পাস করে চাকরির জন্য ঘুরে বেড়াচ্ছ বন্ধুরা, মাধ্যমিক পাস যোগ্যতায় বন দপ্তরে বিভিন্ন রকম পোস্টে নিয়োগ করানো হচ্ছে। তো তোমরা যদি চাও বন্ধুরা, অনায়াসে এখানে আবেদন করতে পারো এবং এখানে তোমরা যদি চাকরিটি পেয়ে যাও বন্ধুরা, কুড়ি হাজার টাকা প্লাস প্রত্যেক মাসে বেতন পাবে, ঠিক আছে। তো একটা উচ্চমানের স্যালারিতে তোমাদের বন দপ্তরে বিভিন্ন পোস্টে নিয়োগ করানো হচ্ছে। আমি ডিটেলসে তোমাদের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ তথ্য ক্লিয়ার করে দেবো, কীভাবে আবেদনটা করবে, কোন কোন পোস্টে তোমাদের নিয়োগটি করানো হচ্ছে, কোন পোস্টে কত কী যোগ্যতার প্রয়োজন, আবেদন করার লাস্ট ডেট কবে, সমস্ত ইনফরমেশনগুলো তোমাদের এই ভিডিওটির মাধ্যমে বলে দেবো। তো বন্ধুরা, তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় আছো ভিডিওটি স্কিপ করো না, সম্পূর্ণ দেখার চেষ্টা করো, আর পারলে ভিডিওটিকে বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দাও যাতে সবারই সুবিধা হয় এরকম চাকরির খবরগুলো পেতে। তো বন্ধুরা, এখানে তোমাদের দেখতে পাচ্ছ আমি সরাসরি অফিসিয়াল নোটিশটি ওপেন করে নিয়েছি। তো তোমাদের এখানে সাফ সাফ দেখতে পাচ্ছ তোমাদের উল্লেখ রয়েছে কোন কোন পোস্টের ক্ষেত্রে নিয়োগটি করানো হচ্ছে। এখানে বন্ধুরা পোস্টের নাম দেখতে পাচ্ছ, প্রথম যে পোস্টটা রয়েছে মাল্টিটাস্কিং স্টাফ অর্থাৎ এমটিএস যাকে বলা হয়, এমটিএস পোস্ট, ঠিক আছে। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ বেতনও তোমাদের দেওয়া রয়েছে, পাশে দেখতে পাচ্ছ আঠারো হাজার টাকা করে তোমরা পে ম্যাট্রিক্স অনুযায়ী তোমরা এখানে বেতন পাচ্ছ। এবং নেক্সট দ্বিতীয় নম্বর পোস্ট দেখতে পাচ্ছ লোয়ার ডিভিশন ক্লার্ক এলডিসি যাকে বলা হয়, লেভেল টু অনুযায়ী তোমরা এখানে উনিশ হাজার নশো টাকা করে স্যালারি পাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটা উচ্চমানের স্যালারিতে তোমাদের এই পোস্টগুলোর ক্ষেত্রে নিয়োগটি করানো হচ্ছে। তো নেক্সট দেখতে পাচ্ছ তিন নম্বর যে পোস্টটা টেকনিশিয়ান বন্ধুরা, ফিল্ড ল্যাব টেকনিশিয়ান, এখানে লেভেল থ্রি অনুযায়ী একুশ হাজার সাতশো টাকা করে তোমরা বেতন পাবে। এছাড়া তোমাদের আবার পদ রয়েছে বন্ধুরা, বিভিন্ন রকম পোস্ট বলে দিয়েছি, technical assistant, T A, field lab, তোমাদের দেখতে পাচ্ছ এখানে লেভেল ফাইভ অনুযায়ী তোমাদের এখানে উনত্রিশ হাজার দুশো টাকা করে স্যালারি পাবে। তো এভাবে তোমাদের বন্ধুরা এই টোটাল চার রকম পোস্টে তোমাদের এখানে নিয়োগটি করানো হচ্ছে বন দপ্তরে। তোমরা যদি চাও বন্ধুরা অবশ্যই আবেদন করতে পারো। তোমরা যে পোস্টের ক্ষেত্রে যোগ্য সেই পোস্টে আবেদন করবে। তো কত কি যোগ্যতার প্রয়োজন কোন পোস্টের ক্ষেত্রে সেটা আমি এরপর দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এমটিএস পোস্টের ক্ষেত্রে তোমরা যদি আবেদন করতে চাও দশ প্লাস তোমাকে পাস করতে হবে, অর্থাৎ তোমাকে মাধ্যমিক পাস করতে হবে, ঠিক আছে, এমটিএস পোস্টের ক্ষেত্রে। এবং তোমরা যদি এলডিসি অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে আবেদন করো বারো ক্লাস তোমাকে পাস করতে হবে। টেকনিশিয়ান দেখতে পাচ্ছ টিকিট পোস্টের ক্ষেত্রে দশ প্লাস টু অর্থাৎ তোমাকে বারো ক্লাস পাস করতে হবে সায়েন্স নিয়ে, ঠিক আছে, সায়েন্স বিভাগে ষাট পার্সেন্ট নম্বর নিয়ে তোমাকে পাস করতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমাদের দেখতে পাচ্ছ এখানে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, এখানে তোমাদের দেখতে পাচ্ছ ব্যাচেলার ডিগ্রি অর্থাৎ তোমাকে গ্র্যাজুয়েশন ডিগ্রি পাস করতে হবে, তাহলে তোমরা এই পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে সায়েন্স নিয়ে, ঠিক আছে, গ্র্যাজুয়েশন পাস করতে হচ্ছে। তো নেক্সট তারপর তোমাদের এখানে দেখতে পাচ্ছ তোমাদের এখানে এজ লিমিটটা কত থাকছে, তো এই তোমার আঠেরো প্লাস হতে হবে, আঠেরো থেকে তোমার বয়স এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা প্রত্যেকটি ক্যাটাগরি ওয়াইজ তোমাদের তিরিশ বছর পর্যন্ত হতে হবে, ঠিক আছে। তো আঠেরো থেকে তিরিশ বছর পর্যন্ত বয়স হলে তোমরা এখানে যে কোনো পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে। তো বন্ধুরা বুঝতে পেরেছো ভালো একটা সুযোগ, অবশ্যই এই সুযোগগুলো হাতছাড়া করবে না। তোমরা যারা কাজ খুঁজছো বন দপ্তরে সরাসরি তোমাদের এই নিয়োগটি করানো হচ্ছে, তো তোমরা যদি চাও বন্ধুরা অবশ্যই আবেদন করতে পারো। তো এখানে কীভাবে আবেদন করবে, অনলাইন মোডে করতে হবে, ঠিক আছে, অনলাইন মোডে করতে হবে। প্রথমে তোমাকে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর তোমাকে আবেদনটি ভালোভাবে পূরণ করতে হবে, ঠিক আছে। অনলাইন মোডে তোমাদের আবেদন করতে হচ্ছে। তো আবেদন করার লিঙ্ক আমি ডাইরেক্ট লিঙ্কটি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা সহজে আবেদন করতে পারবে তোমরা যারা আবেদন করতে চাও, ঠিক আছে। বাট তোমরা যারা আমার টেলিগ্রামে যুক্ত হওনি, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সেখানে আমি তোমাদের লিঙ্কটি দিয়ে দিচ্ছি বন্ধুরা, সেখান থেকে সহজে আবেদন করে নিতে পারবে।
তো নেক্সট বলে দিই বন্ধুরা, তোমাদের এখানে নিয়োগ প্রসেসটা কীভাবে নিয়োগটি করানো হবে। তো এখানে নিয়োগ প্রসেস রয়েছে বন্ধুরা সিবিটি এক্সাম, ঠিক আছে? সিবিটি এক্সাম দিতে হবে, অর্থাৎ তোমাকে কম্পিউটার বেস একটি টেস্ট দিতে হবে, সেখানে তোমাকে পাস করতে হবে। তারপর তোমাকে ডকুমেন্টস ভেরিফিকেশন অর্থাৎ ডিভি যাকে বলা হয়, ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে নিয়োগটি হচ্ছে, ঠিক আছে? তো বুঝতে পেরেছো তোমাদের নিয়োগ প্রসেস কী রয়েছে, তোমাদের সিবিটি এক্সাম এবং ডকুমেন্টস ভেরিফিকেশন। তো আবেদনের লাস্ট ডেট কবে? কিন্তু তোমাদের আবেদন করার লাস্ট ডেট দেখতে পাচ্ছ তিরিশ তারিখ, তিরিশে জানুয়ারি লাস্ট ডেট। তো এর মধ্যে তোমাদের আবেদন সম্পূর্ণ করতে হবে। তো তোমরা যারা আবেদন এখনও করেনি অবশ্যই তিরিশে জানুয়ারির মধ্যে করে নাও। আট তারিখ থেকে তোমাদের ইতিমধ্যে চলছে বন্ধুরা আবেদন। তো অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটা আমি এই যে দেখতে পাচ্ছ তোমাদের এখানে দেওয়া রয়েছে, তো এটা আমি তোমাদের ডিসক্রিপশনে ইনপুট করে দেবো, তোমরা টাচ করে সরাসরি আবেদন করে নিতে পারবে। তো আশা করি বোঝাতে পারলাম তোমাদের বয়স বেতন থেকে শুরু করে নিয়োগ প্রসেসটা কী রয়েছে, কীভাবে আবেদন করবে। যদি এরপর তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই তোমরা কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই করবো, বা তোমরা বিজ্ঞপ্তি ফলো করে দেখতে পারো, দেখে বুঝে আবেদন করে নেবে। তো আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।